কিতাবের মধ্যে আসছে, ওই ইমানদার সারা এলাকার মধ্যে জানাই দিল, হাট বাজারে দলপিটা জানাই দিল, আগামী শুক্রবারের পরে ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যে সারা বিশ্বের সৃষ্টিকর্তা, এটা প্রমাণ দেওয়ার জন্য নাস্তিকের মুখোমুখি হবে, তোমরা সকলেই উপস্থিত থাকবে। এই দাওয়াত পাওয়ার পরে আগামী জুম্মাবার জুমার নামাজের পরে সকলেই উপস্থিত, বিশাল ময়দান, ময়দানের মধ্যে লোকে লোকারণ্য, সেখানে বহস হবে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উপস্থিত হন নাই, কিন্তু সারা এলাকার লোকজন উপস্থিত হয়েছে আর ওই নাস্তিক উপস্থিত হয়েছে। কিতাব প্রমাণ করেন ওই নাস্তিক উপস্থিত হয়েছে, সারা এলাকার লোকজন উপস্থিত হয়েছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির জন্য অপেক্ষা। তিনি এসে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন সৃষ্টিকর্তা সেটা প্রমাণ করবে। এই প্রমাণ করার জন্য যখন তিনি আসবেন তারা অপেক্ষা করতেছেন, এক নয় দুই নয় দুই ঘন্টা চলে যায়, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আসে না। তাকায় থাকতে থাকতে লোকজন বিরক্ত হয়ে যাচ্ছে। এমন অবস্থায় ঘোড়ায় সওয়ার হয়ে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যখন আসলেন, আসার পরে তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি একজন তামাম বিশ্বের ইমাম, ইমামদের ইমাম, আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি একজন শিক্ষিত মানুষ, আপনি কেন এত দেরি করে দু ঘন্টা পরে আপনি উপস্থিত হলেন? কিতাব প্রমাণ করেন। ওই নাস্তিক তখন বলতেছে, আপনার দেরি করে আসার কারণটা কি? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, আমি যখন বাসার থেকে বের হয়েছি তখন দেখি একটা নদী, নদী পার হব, কোনো নৌকা নাই, কোন ডিঙ্গি নাই, কোন ডিঙ্গি নৌকা না থাকার কারণে আমি সেখানে অপেক্ষা করতেছিলাম কোন ডিঙ্গি নৌকা পাওয়া যায় কিনা। অপেক্ষা করতে করতে যখন দেখলাম যে ওই ডিঙ্গি নৌকা নাই, কিন্তু দেখলাম দূরে একটা বিশাল একটা গাছ, ওই গাছটা অটোমেটিক কাটা হয়েছে, অটোমেটিক কাটা হলো, কেটে কেটে সেখানে তক্তা তৈরি করা হলো, আর অটোমেটিকলি সেখানে একটা ডিঙ্গি নৌকা তৈরি হয়ে গেল। অটোমেটিকলি ওই নৌকাটা আমার কাছে চলে আসলো, আর আমি ওই নৌকা পার হয়ে আসতে আমার দুই ঘন্টা সময় লেগেছে। বলেন সুবহানাল্লাহ। নাস্তিক বলতেছে, নদী পার হইতে নৌকা লাগে, এটা সত্য কথা, কিন্তু অটোমেটিক গাছ ছিঁড়ে নৌকা কাঠ হয়ে গেছে, তক্তা হয়ে গেছে, অটোমেটিক নৌকা হয়ে গেছে, অটোমেটিক নৌকাটা চলতেছে, এটা আমি বিশ্বাস করি না, এটা আমি বিশ্বাস করি না। এমনি এমনি এটা হয় না। হযরত ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি তখন বললেন, এটাই তোমার প্রশ্নের জবাব। এমনি এমনি যদি কোনো কিছু না হয় তাহলে এই তামাম বিশ্বভূমণ্ডল সৌরজগৎ কি এমনি এমনি হয়েছে? আপনারা বলেন এমনি এমনি হয়েছে? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি এটাই প্রমাণ করতে চাইলেন, তামাম বিশ্বভূমণ্ডল সৌরজগৎ যখন এমনি এমনি হয় নাই, নৌকা যেমন এমনি এমনি তক্তা তৈরি হয় না, এমনি এমনি তক্তা দিয়ে নৌকা তৈরি হয় না, এমনি এমনি নৌকাটা চলে না, এর পিছনে কিছু লোকজনের পরিশ্রম লাগে, গাছ কাটতে লোক লাগে, নৌকা বানাইতে মিস্ত্রি লাগে, নৌকা চালাইতে মাঝি লাগে। কথা কন ঠিক কিনা? কিতাবের মধ্যে আছে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এটাই প্রমাণ করে দিলেন, এমনি এমনি যখন কোনো কিছু হয় না, সাত আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা খাল বিল, এই মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এটা এমনি এমনি হয় নাই। সুবহানাল্লাহ। ওই নাস্তিক তখন জবাব পেয়ে গেল যে আসলে তো এইরকম তো আমি চিন্তা করি নাই, এমনি এমনি তো কিছু হয় না, এমনি এমনি আসমান হয় নাই, এমনি এমনি জমিন সৃষ্টি হয় নাই। এই আসমান জমিন সৃষ্টির পেছনে একজন মহাশক্তিশালী রয়েছেন, তিনি হলেন আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এমন নাস্তিক বাংলাদেশেও রয়েছে, সেই নাস্তিকরা বলে যে মানুষ সৃষ্টি হয়েছে বানর থেকে। কথা কন নাউজুবিল্লাহ। আমি বলতে চাই, ওই নাস্তিক, যেই নাস্তিক বলতেছে মানুষ বানর থেকে সৃষ্টি হয়েছে, মানুষ বানর থেকে সৃষ্টি হয় নাই, ওই নাস্তিক বানর থেকে সৃষ্টি হয়েছে, সেই জন্যই এই কথা বলতেছে। কথা বল ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন, এটা যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে সূরাতুর রহমানের মধ্যে ঘোষণা দিয়েছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। কথা বলেন ঠিক কিনা? আর রহমান করুণাময় মহান পরাক্রমশালী আল্লাহ, খালাকাল ইনসান, তিনি মানুষ সৃষ্টি করেছেন। কোন সুবহানাল্লাহ। আল্লামাহুল বায়ান, এবং তাদেরকে জবান দিয়েছেন। সৃষ্টি বস্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের পৃথিবীতে আছে আঠারো হাজার মখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে জবান কাকে দিয়েছে? কাকে দিয়েছে? মানুষকে দিয়েছে জবান। আল্লামাহুল বায়ান, শুধু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলা শিখিয়েছেন। কথা কার? আল্লাহ। এই জন্যে আল্লাহ একজন আছে এটা বিশ্বাস করতে হবে কি হবে না? আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে এটা বিশ্বাস করতে হবে কি হবে না? কোন পৃথিবীর কোন কিছুই এমনি এমনি সৃষ্টি হয় নাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। পৃথিবীর সকল কিছুই আল্লাহর সৃষ্টি। এই কথাকে যদি কোনো নাস্তিক অস্বীকার করে, এমন নাস্তিকদের বাংলাদেশে মৃত্যু হলে তাদের জানাজা হবে না, কোন আলেম তাদের জানাজা পড়বে না। আমি বলতে চাই যে এই দেশে কিছু কিছু নমরুদের উত্তরসূরি রয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা?